নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি সুজয় ব্লগ থেকেই বলছি। আজকে আমি এনআইটি যাচ্ছি, এনআইটি যাচ্ছি, আমি বাইপাস হয়ে যাচ্ছি এনআইটিতে। এনআইটিতে যেতে যেতে চোখে পড়লো, দাঁড়িয়ে পড়লাম এখানে। পিছনে দেখছেন অনেক বড় প্রজেক্ট, খুব সম্ভবত গভর্নমেন্ট প্রজেক্ট হবে। যে এইগুলা হচ্ছে আপনার ফ্ল্যাট গুলো বানিয়েছে, কি একটা যোজনা আছে না, ওই যোজনা অন্তর্গত যেগুলা মানুষকে ফ্ল্যাট দিবে, সেই ফ্ল্যাট খুব সম্ভবত, আমি ঠিক জানি না, কিন্তু ভালো লাগলো দেখতে, তাই আমি দাঁড়িয়ে পড়লাম, আপনাদেরকে দেখাচ্ছি যে এইদিকে। আর অনেকদিন পরে এসেছি তো, বাইপাসে এইদিকে অনেক উন্নত হয়েছে, যেটা আগে জঙ্গল ছিল, এখন অনেকে বাড়িঘর বানাচ্ছে, জায়গা কিনছে। তো আমরা ওইদিকে যাচ্ছি এখন, তো দাঁড়িয়ে পড়লাম। আপনারা দেখুন পিছনে আমার যে ফ্ল্যাট গুলো আছে, সেই ফ্ল্যাট গুলো। এখন আমরা এনআইটি দিকে যাব, আমরা এনআইটি দেখবো। এনআইটি যদি ভিতরে ঢুকতে পারি তো নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে, নাহলে বাইরের দিকে যাব। আমরা একটু ওইদিকে যাচ্ছি একটা কাজে, ঠিক আছে? তো চলুন। গাড়িগুলো অনেক স্পিডে যায়, অল্প ভয় করে, এত স্পিডে গাড়িগুলো যায়। বড় রাস্তা দেখে গাড়িগুলো ছুটছে ভয়ানক ভাবে। বিকালবেলা যে দৃশ্যটা ভালো আছে। আর বাইকে যাচ্ছে, অল্প অল্প ঠান্ডাও লাগছে। আর রাস্তাটা মোটামুটি ভালো আছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর চারিদিক খোলা আছে, খোলার জন্য আর ঠান্ডা লাগছে। শহরের ভিতরে তো ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে বেরিয়ে ঠিকই ঠান্ডা। এখন আমরা এসে গেছি সামনে পয়েন্টটা আছে, পয়েন্টের সামনে এসে গেছি। দেখুন সামনে পয়েন্ট দেওয়া আছে। আমরা দিকে যাব। সোজা নাকি এদিকে? আচ্ছা, এই দেখুন আমরা পয়েন্টটা ক্রস করে নিচ্ছি। আর অল্প গেলে পরেই এনআইটি পেয়ে যাবো আমরা।
আমরা প্রায় এসে গেছি, একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন এনআইটি ভিতরে আছি। দেখুন, সামনে লেখা আছে এনআইটি শিলচর। তা আমি এইটার সামনে দাঁড়িয়ে আছি, আর এখন যাব সামনের দিকে, গিয়ে দেখাবো আপনাদেরকে আর অনেক কিছু। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেশি করে দেখাতে পারবো না, যতটুকু পারি কভার করব, ঠিক আছে? তা আপনারা সঙ্গে থাকুন, দেখুন। ওইটা আর একটা ডিপার্টমেন্টের বিল্ডিং। এখন তো এইদিকে ক্লাসরুম গুলো শুরু হয়ে গেছে, যে অনেক ক্লাসরুম আছে, সেই ক্লাসরুম। ওখানে সাইনবোর্ড আছে, কিন্তু সাইনবোর্ডটা করতে পারিনি। মানে একটা পরে একটা ডিপার্টমেন্ট শুরু হয়ে যাবে এনআইটি, ওইগুলা দেখছি। আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাগুলো খুব সুন্দর। যতটুকু পারে বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকে তো এনআইটিতে এসছেন, কিন্তু অনেক আছে যারা আসেনি। আমিও এসেছি অনেক বছর পরে। ওইটা আর একটা ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট অফ হোম, এই টাইমে দেখুন দেখুন বন্ধুরা, এনআইটির ভিতর আমরা এনআইটি গেট ছেড়ে এখন সামনের দিকে এগোচ্ছি, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভিতরে একটা পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট, ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, এটি শিলচর, এই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। এই একটা বিল্ডিং, কি বিল্ডিং জানি না।
कहाँ जाना है? टाउन कौन जाना है क्या?
অনেক সুন্দর দৃশ্য। আমরা এখন যাব ওইদিকে, সোজা যাব, গিয়ে কিছু দৃশ্য দেখাবো, দেখবেন। এখন তো বিকাল হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে যাবে। এই দেখুন আরেকটা জায়গা খুব সুন্দর। এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে, সেই সাইনবোর্ডটা দেখলে বুঝতে পারবো মানে কি সাইনবোর্ড। হ্যাঁ, অতিথি গৃহ মানে গেস্ট হাউস, এনআইটির যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসটা দেখুন খুব সুন্দর গেস্ট হাউসটা। আর ওই দিক থেকে আমরা এখন ব্যাক করে নেব, ব্যাক করে অন্যদিকে যাব। এখন ব্যাক করে নেব। দেখুন আমরা ব্যাক করে নিচ্ছি। আর ওই দিকটা তো পুরো জঙ্গলের মতন আছে। এটির ভিতরে দৃশ্যটা খুবই সুন্দর দৃশ্য। অনেক আগে এসেছি তখন এরকম ছিল না, কিন্তু এখন খুব সুন্দর হয়েছে ভিতরটা। এটা তো অল্প জায়গা দেখালাম, আরো কিছু দৃশ্য দেখাবো। প্রায় অনেক বছর আগে প্রথমে এটা ছিল, এই এনআইটিটা ছিল আরইসি রিজনাল ইঞ্জিনিয়ারিং কলেজ। এখন তো সেইটা প্রমোশন পেয়ে উন্নত হয়ে এনআইটি তে পরিণত হয়েছে। ঠিক আছে, এই যে এনআইটি শিলচর। ঠিক আছে, এখন আমরা অন্যদিকে যাব।
দেখুন, এখানে অনেক গাড়িগুলো আছে, প্রচুর স্টাফদের গাড়ি, স্টুডেন্ট স্টাফ ওদের গাড়ি যায়। ঘুরে নাও। এই যে একটা দৃশ্য, সুন্দর। আচ্ছা। তো দেখুন আপনারা, এই গেস্ট হাউস, আরেকটা গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসের রাস্তাটা দেখাচ্ছি। আর আমরা এখন ভিতরে একটু ঘোরাঘুরি করছি, আপনাদেরকে দেখাচ্ছি কেমন। অনেক বড় তো, কিন্তু আমরা দেরি হয়ে গেছে। দেরি যদি না হতো তো অনেক কিছু দেখানো গেল না, প্রায় অন্ধকার হয়ে গেছে। আর 10 মিনিট গেলে পরে প্রায় পুরাই অন্ধকার হয়ে যাবে। তারপর দেখাচ্ছি, এখানে ডিপার্টমেন্ট অফ সিভিল ইঞ্জিনিয়ারিং, ওই যে একটা বিল্ডিং দেখছেন, এটা সিভিল ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, তো দেখুন আপনারা, এই যে ওয়ার্কশপটা, ওয়ার্কশপটা পরে অন্য একটা জায়গায় চলে যাচ্ছি, ডিপার্টমেন্ট দেখাবো আপনাদেরকে। একটা পরে একটা ডিপার্টমেন্ট শুরু হয়ে যাচ্ছে, অনেকটা ডিপার্টমেন্ট দেখে দিলাম। ওইদিকে দেখা যাচ্ছে দেখুন, এইদিকে ইলেকট্রনিক্স বিভাগ, যেটা মানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। লাইট জ্বলে গেছে এখন। একটা পরে একটা ডিপার্টমেন্ট, এই যে একটা ডিপার্টমেন্ট। আর জায়গায় জায়গায় কিন্তু সিসি ক্যামেরা আছে, এটাই ভালো প্রোটেকশন। এটা এনআইটি ভিতর যে স্টেট ব্যাংক, সেই স্টেট ব্যাংক। দেখুন, স্টুডেন্ট এগুলা খুব সম্ভবত এই যে সেন্ট্রাল স্কুল আছে, কেন্দ্রীয় বিদ্যালয়, সেই কেন্দ্রীয় বিদ্যালয়ের স্টুডেন্ট। দেখুন, অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে, তারা খুব সম্ভবত কোনো ধরনের প্রোগ্রাম টোগ্রাম সেরে এসছে। ঠিক আছে, দেখুন এনআইটির ভিতরে যে সেন্ট্রাল স্কুল আছে, সেই সেন্ট্রাল স্কুলের দৃশ্য, কেন্দ্রীয় বিদ্যালয়।
পুরো স্টুডেন্ট গুলা লাইন ধরে সারিবদ্ধ হয়ে যাচ্ছে। এটা দেখুন ইনোভেশন ল্যাব যেটা, সেই ল্যাবটা, ল্যাবের বিল্ডিংটা। এইগুলা ভিতরে ক্যান্টিন গুলাতে চা ক্যান্টিন আছে।
अरे माइनर मैनेजमेंट माइनर के लेके आए थे, फिर उसका माइनर के क्यों लेके
চা ক্যান্টিন, অনেক কিছু পাওয়া যায় এখানে। লেবুর ফলের জুস টুস সবই আছে। ওইটা একটা ডিপার্টমেন্টের সামনে এসে গেছি, যাই না কি সামনে গেলে দেখতে পাবো কি ডিপার্টমেন্ট আছে। খুব সুন্দর বিল্ডিংটা, রাউন্ড, কি জানি না লেখা আছে একটা ডিপার্টমেন্টটা কি, এটা তো বলতে পারছি না, তবে দেখতে মনে হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে Bharat Ratna doctor APJ Abdul Kalam learning research centre, research centre এটা APJ Abdul Kalam আমাদের রাষ্ট্রপতি যে ছিলেন ওনার নাম। ঠিক আছে, দেখুন এই যে আছে। আমি বাইরে তো তাই এটা কভার করছে না, জুম করে কভার করছে। আর এই যে APJ Abdul কালামের যে স্মারকটা আছে, সেই স্মারকটা দেখা যাচ্ছে। খুব সুন্দর।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা এনআইটির ভিতর, আমরা যতটুকু পারি এনআইটির ভিতর কভার করেছি। সন্ধ্যা হয়ে গেছে, তাই অনেক কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। তাই এখন আমি গেটে, এই মুহূর্তে গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখন বেরিয়ে যাচ্ছি, তাই গেটের সামনে দাঁড়িয়ে কথা বলছি। তা আজকে এখানেই প্রায় শেষ করে নিচ্ছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে, যাতে আমি আগামীতে আরো নতুন কিছু দেখাতে পারি। এই বলে আজকে সুজয়ের তরফ থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে, আজকে আমি শেষ করছি। নমস্কার।